ভাই এই পর্যন্ত প্রিন্স সিনেমার যতগুলো আপডেট ভাই আসছে সব থেকে বিগেস্ট আপডেট ভাই আজকে ভাই ড্রপ হয়ে গেছে। তো এই পর্যন্ত প্রিন্সের ভাই এত আপডেট আসছে, কিন্তু সব থেকে বড় আপডেট ভাই আজকে ড্রপ হয়ে গেছে। আর সেই আপডেটটা আমি যখন শুনছি তখন ভাই আমি সারপ্রাইজ হয়ে গেছি ভাই। আমি ভাবছি যে এই আপডেট ভাই আমি বোধহয় স্বপ্নে দেখছি, এইরকম আপডেট ভাই আমি স্বপ্নেও ভাবিনি যে এরকম আপডেট ভাই আসতে পারে। তো কি এই আপডেট এবং কি এই আপডেটের জন্য আমি কেন সারপ্রাইজ হয়ে গেছি, তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো হেই গাইস, আমি সফর। তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা ভাই প্রিন্স, প্রিন্সের আগে সোলজার রিলিজ হবে, কিন্তু আমরা সোলজার নিয়ে এখন আপডেট নাই আমাদের কাছে, সেই জন্য আমরা সোলজার নিয়ে কোনো আপডেট দিই না। কিন্তু এখন মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমা যে রিলিজ হবে, তো সেই প্রিন্স সিনেমার ভাই একের পর এক ভাই বিগেস্ট বিগেস্ট আপডেট ভাই আসতে আসে। তো প্রথম আপডেটটা আসছে ভাই মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটা ভাই কাস্টিং ডিরেক্টর কে থাকবে। তো কাস্টিং ডিরেক্টর ভাই দেখে আমাদেরকে মজা এসে গেছে এবং কি আমরা ভাই অনেকটাই হ্যাপি ছিলাম, কারণ এই কাস্টিং ডিরেক্টর তাণ্ডবে এবং কি বরবাদে যেভাবে মেগাস্টার শাকিব খানকে কাস্টিং করেছিলেন ড্রেস দিয়ে, সেটা ভাই জবরদস্ত ছিল। তো তারপরে মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটার মধ্যে আমরা দেখেছি যে ব্যাকগ্রাউন্ড কে দিবে, গান কে গাইবেন, এইগুলো দেখেও ভাই আমরা অনেকটাই হ্যাপি ছিলাম যে না, ইনাকে দিয়ে গানটা গাওয়াইলে ভাই অনেকটাই ভালো হবে। তো তো ফাইনালি সেইগুলো আমরা ওকে ওকে ছিলাম। কিন্তু ভাই আজকে যেটা আপডেট আসছে এটা ভাই অফিসিয়ালভাবে ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস থেকে ভাই দেওয়া হয়েছে, সেটা দেখে ভাই আমি সারপ্রাইজ হয়ে গেছি। তো সেইখানে ভাই একটা পোস্ট করা হয়েছে, যে পোস্টে নাকি লেখা আছে যে বলিউডের বিখ্যাত অমিত রায় ভাই মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমায় ভাই DOP হিসেবে থাকতে যাচ্ছেন, সিনেমাটিক গ্রাফিক হিসেবে ভাই থাকতে যাচ্ছেন। সেইটা শুনেই ভাই আমি সারপ্রাইজ, কারণ ভাই এই অমিত রায় ভাই মেগাস্টার বলো, গ্লোবাল স্টার বলো, শাহরুখ খানের ডাঙ্কি সিনেমায় ভাই কাজ করেছেন। আর ডাঙ্কি সিনেমাটার সিনেমাটিক্স গ্রাফিক্স DOP যেভাবে করেছেন ভাই সেটা ভাই অবিশ্বাস্য, সেটা ভাই মারাত্মক ছিল। তো তারপরে ভাই ইন্ডিয়ার সব থেকে ভাইলেন্স, ইন্ডিয়ার সব থেকে তুলপাড় সিনেমা অ্যানিমেলে ভাই DOP করেছেন, অ্যানিমেলে ভাই সিনেমাটিক্স গ্রাফিক্স ভাই ইনি করেছেন, সেটা শুনেও ভাই আমি অবাক। এবং কি দেবা সিনেমা, শাহিদ কাপুরের দেবা সিনেমাটা ফ্লপ হয়ে গেছে, কিন্তু এই সিনেমাটা ভাই দেখতে DOP সিনেমাটিক্স গ্রাফিক্স হিসেবে ভাই দুর্দান্ত ছিল। এই সিনেমাটা যারা প্রথমবার দেখবে তারা বলবে ভাই এই সিনেমাটা একটা মাস্টারপিস সিনেমা, এবং কি এই সিনেমাটা ভাই যদি রিমেক না হয়তো তাহলে ভাই এই সিনেমাটা দুইশো তিনশো কোটি টাকা বক্স অফিস কালেকশন করতে পারতো। তো তো তারপরেও ভাই এই সিনেমাটা একশো কোটির উপরে বক্স অফিস কালেকশন ভাই করে ফেলেছে। তো এতটাই ভালো ছিল ওই সিনেমাটা, এবং কি এই সিনেমাটা ডিওপিও ভাই অনেক ভালোভাবে করা হয়েছিল। তো তারপরে ভাই বলিউডের অমিতাভ বচ্চনের সাথে অনেক অনেক হিরোর সাথে ভাই এই অমিত রায় ভাই কাজ করেছেন। আর ভাই গ্লোবাল স্টার শাহরুখ খানের ভাই আপকামিং সিনেমার মধ্যেও কাজ করতে যাচ্ছেন। তো তিনি ভাই ফাইনালি যুক্ত হলেন মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সে। তো এটা শুনে ভাই আমি সারপ্রাইজ হয়ে গেছিলাম, তো সেই জন্যই বললাম যে আমি ভাই সারপ্রাইজ। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের আমরা বরবাদের সব থেকে ভাই ডিওপির কাজ ভালো দেখছিলাম, এমনকি বরবাদের শর্টগুলোও ভাই সিনেমাটিক্স গ্রাফিক্সও ভাই ও ভাই দুর্দান্ত ছিল। তো তার থেকেও ভাই একশো গুণ বেটার হতে যাচ্ছে প্রিন্সে, কারণ এখানে আছে ভাই অমিত রায়। ও ভাই এটার জন্য ভাই আমি প্রচুর প্রচুর এক্সাইটেড। আর অমিত রায় যেন এই সিনেমাটায় যুক্ত হয়েছেন, প্রিন্স সিনেমায় যুক্ত হয়েছেন, এটা নিয়ে তোমাদের কি মতামত সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর মেগাস্টার শাকিব খানকে অমিত রায়ের সিনেমাটিক্স গ্রাফিক্সে কেমন দেখা যেতে পারে, বরবাদের থেকেও কি আউটস্ট্যান্ডিং দেখা যাবে, তুফানের থেকেও কি আউটস্ট্যান্ডিং দেখা যাবে? আর যেভাবে প্রেজেন্ট করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে এরকম প্রেজেন্ট কি কেউ করতে পার-, পারছে এবং কি পারবে ভবিষ্যতে অমিত রায় যেভাবে প্রেজেন্ট করবে, সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর আমার মনে হয় না যে অমিত রায়ের মতন ভাই মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করতে পারে, ফিউচারে কেউ পারে। অমিত রায়ের থেকেও অনেক বড় বড় ডিওপি মেগাস্টার শাকিব খানের সিনেমায় কাজ করবেন, তারা ভাই প্রেজেন্ট করতে পারে, কিন্তু ভাই বাংলাদেশের কেউ এরকমভাবে প্রেজেন্ট করতে পারবে না, সেটা ভাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অমিত রায়ের কোনো আমরা এখন মেগাস্টার শাকিব খানের সাথে কোনো কাজই দেখিনি, তাও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান এবং কি অমিত রায়ের জুটি নিয়ে তোমরা কতটা কনফিডেন্স সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর এই আর এই দুজনের কম্বো যদি তোমরা অবশ্যই দেখতে চাও, অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.